মানুষ যখন কাদামাটি খায় তখন তার শরীরে কি ঘটে? মানুষ যখন কাদামাটি খায় তখন এটি সাধারণত একটি অবাঞ্ছিত অভ্যাস হিসেবে দেখা হয় এবং স্বাস্থ্যগত জটিলতা সৃষ্টি করতে পারে। এই অভ্যাসটিকে পিকা বলে, যা এমন একটি অবস্থার নাম যেখানে মানুষ অখাদ্য বা পুষ্টিহীন পদার্থ খাওয়ার প্রবণতা দেখায়। কাদামাটি খাওয়ার ফলে শরীরে যা ঘটে তা এই ভিডিওতে আলোচনা করা হলো। পরিপাকতন্ত্রের সমস্যা। কাদামাটি খাওয়ার ফলে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা অন্ত্রের বাত তৈরি হতে পারে। এতে পেট ব্যথা, বমি এবং ডায়রিয়া হতে পারে। পরজীবী সংক্রমণ। মাটির মাধ্যমে শরীরে বিভিন্ন ধরনের পরজীবী যেমন গোলকৃমি, হুকওয়ার্ম প্রবেশ করতে পারে, যা রক্তশূন্যতা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। টক্সিন ও ভারী ধাতু। মাটিতে থাকা ক্ষতিকারক রাসায়নিক বা ভারী ধাতু যেমন সীসা, পারদ শরীরে প্রবেশ করে বিষক্রিয়া ঘটাতে পারে। এটি লিভার, কিডনি এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। পুষ্টিহীনতা। যারা পুষ্টিহীনতায় ভোগেন তারা কখনো কখনো মাটি খাওয়ার প্রতি আকৃষ্ট হন। তবে মাটি খাওয়ার ফলে শরীরে প্রয়োজনীয় পুষ্টি যোগ হয় না, বরং এটি শোষণে ব্যাঘাত ঘটায়। রক্তশূন্যতা। মাটিতে থাকা কৃমি রক্ত শোষণ করে রক্তশূন্যতার কারণ হতে পারে। করণীয়। যদি কেউ কাদামাটি খাওয়ার অভ্যাসে ভোগেন তবে এটি মনস্তাত্ত্বিক বা পুষ্টিজনিত কারণ হতে পারে। একজন চিকিৎসক বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করা উচিত। আয়রন ও জিঙ্কের ঘাটতি থাকলে সেগুলি চিকিৎসার মাধ্যমে পূরণ করা যেতে পারে। মনোচিকিৎসা এবং সঠিক খাদ্য অভ্যাস গড়ে তোলার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। এটি একটি গুরুতর সমস্যা হতে পারে, তাই সময়মতো ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মনে করি। বন্ধুরা, Natural treatment for you চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকো। আর নিত্য নতুন ভিডিও দেওয়ার উৎসাহ দিতে তোমরা অবশ্যই এই চ্যানেলটি শেয়ার করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।